নদিয়ার তেহট্টের পাথরঘাটা গ্রামে বীর শহিদ ঝন্টু আলি শেখের দেহ গ্রামে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়লেন পরিবার সহ গ্রামবাসীরা। গান স্যালুট দিয়ে এবং তার শেষ শ্রদ্ধায় দাদা রফিকুল শেখ।
একসাথে হড়বড় করে নেবো না, আরেকটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে।
हाँ,
দয়া করে তোমরা নেমে যাও, এটা আমাদের অনুরোধ। তোমরা নেমে যাও ওখান থেকে, উপরে ইয়ে থেকে পাঁচিল থেকে দেখা যাবে, যারা পাঁচিলে বসে আছে ওখান থেকে দেখা যাবে।
क्षतिपूर्ण जो हुआ
কিন্তু যদি তোমরা নামার সময় তাড়াহুড়ো করো তাহলে আমরা একটা বিপদের সম্মুখীন হবো। তোমাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, গাছের ডাল থেকে দয়া করে নেমে যাও, গাছের ডাল থেকে নেমে যাও। আমাদের ঝন্টু আলী শেখের প্রতি শেষকৃত্য যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, যাতে সেটা কোনো দুর্ঘটনা মুক্ত ভাবে করতে পারি, আমরা সেই আবেদনটুকু সবাইকে রাখবো।
हाँ, सबसे पहले तो क्या है, वो देश की जवान है, उसके बाद मेरा भाई है और भाई के लिए दुख तो जरूर है मेरा, लेकिन सबसे ज़्यादा खुशी और गर्व भाई देश के लिए अपने जान।
আমরা সকলে আবেগপ্রবণ, তার প্রতি আমরা একাধারে আমরা প্রচন্ড গর্বিত যে তিনি আমাদের পাথরঘাটার মানুষ তথা তেহট্টের মানুষ তথা নদিয়া জেলার মানুষ তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতকে উনি গর্বমুখর করেছেন।
वो एज ए भाई, एज ए मेरा दोस्त, मैं एज ए बच्चा ছোট থেকে আমি নিজে হাতে করে মানুষ করছি আর এমন জায়গায় আছি ভাই যেখানে আছে সেই জায়গাতে আমরা দুই ভাই এক জায়গায় ডিউটি করছি আর সেই জায়গায় ভাই আজ আমাকে ছেড়ে
আমরা তার কীর্তিতে অত্যন্ত গর্বিত যে তিনি দেশের জন্য চূড়ান্ত বলিদান দিয়েছেন এবং তিনি সারা জীবন মানে যা কাজ করেছেন তাতে এলাকাবাসীর কাছে এবং অসংখ্য ভারতবাসীর কাছে উনি অনুপ্রেরণা হয়ে থাকবেন। তাকে দেখে অনেক যুব সম্প্রদায় আমাদের দেশরক্ষী আমরা এখানে উপস্থিত হয়েছি, যাতে সেটা সুষ্ঠুভাবে হয়।
এটা এটা কোনো সম্ভব নয়। সেনার সেনাকে সেনার ফাঁক দিয়ে सेना के फाड़ दिए ये नामुमकिन असंभव है।
সকলের কাছে আবেদন, কিছুক্ষণের মধ্যেই তার পবিত্র শরীর আমাদের এখানে আসবে। তখন দয়া করে সকলে একটু সংযমী থাকবেন, কেউ ব্যারিকেড ক্রস করবেন না।
और सेना इसके बदला ले रहे हैं, लेते रहेंगे, हम लोग लेते रहेंगे, सेना से हमने बदला लेते रहेंगे हमेशा।
ব্যারিকেডটা অলরেডি কিছু কিছু জায়গায় একটু লড়ে গেছে, হেলে গেছে, আপনারা একটু সংযমী থাকবেন। মনে মনে আপনারা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে নিজ নিজ জায়গা থেকে যেখানে যে আছেন সেখান থেকে যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, তাতে তা অযথা উত্তেজনা বা অযথা আগ্রহ বা অযথা অযথা কৌতূহল আমরা কেউ পৌঁছতে পারবো না সকলে।
ऐसे ये आपको किसी ने गलतफहमी फहमी होगा। एज ए मैं एज ए सूबेदार ये बोल रहा हूँ और मैंने बिल्कुल लाइन ऑफ कंट्रोल में अपनी देश की बिल्कुल लास्ट सीमा में बैठा हम लोग, बिल्कुल डाउट है बस thank you.
আমরা।
और দম আছে ইন্ডিয়ান আর্মি ধর্ম হিন্দু মুসলিম শিখ ইসাই সব মিলে আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাই।
আজ একটা একটা বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনাকে এখন এই মুহূর্তে দেশের দায়িত্ব পালন করতে হচ্ছে, পরিবারের কোন দায়িত্ব কর্তব্য পালন করতে হচ্ছে?
सबसे मेरा दायित्व जो है वो है देश के लिए, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सीओ बोला ठीक है साहब आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाई भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर जाऊंगा। मेरा सर्वोच्च हमेशा क्या है, मेरा देश है।
सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।
Bureau report, K T N Bangla T V.